কি অবস্থা, সবাই কেমন আছেন? চলে আসলাম আরেকটা শুটিং ভিডিও নিয়ে। শুটিং চলছে যে আমার ভিলেন ডন ভাই আর এই যে দেখছেন নায়িকা, তো তারা একটা রোমান্টিক শট দিতেছে। তা মূলত হলো একটা মিউজিক ভিডিওর শুটিং। দেখতেই পারছেন এই যে এরা দুজন একটা মদের ভারে শুটিং, যে মদ খাচ্ছে আর ইয়া করছে শুটটা খুব ইন্টারেস্ট একটা শুট। এই যে দেখছেন নায়িকা, নায়িকা কিন্তু অনেক সুন্দর, আমাদের এই নায়িকাটা খুব সুন্দর। ডন ভাই ভিলেন শুটিং চলছে এফডিসিতে। এটা নিউ একটা মিউজিক ভিডিও শুটিং। মিউজিক ভিডিওতে অ্যাকশন, নাচ, গান সবই আছে। তো পরেই দেখবেন যে না আমাদের আরেকটা নায়িকা আসবে, ওনারা গান নাচ করবে, ডান্স করবে। তো এই শুটিংটা করতে অনেক কষ্ট হয়েছে, বাট খুব মজা পাইছি। এই যে দেখুন ডন ভাই, ডন ভাই কিন্তু অনেক ভালো একটা মানুষ, কিন্তু ইদানিং যেই সালমান শাহর ব্যাপারে এটা আসলে এটা কতটুকু সত্যি মিথ্যা এটা আসলে বোঝা যাচ্ছে না। বাকিটা দেখা যাক কি হয়। কিন্তু আমরা মেন যেটা আমরা শুটিং ভিডিওটা নিয়ে, ওই ভিডিওটা নিয়ে, কারণ আমার এই চ্যানেলটা সব কিন্তু শুটিং ভিডিও, সব সুপারস্টার বড় বড় আর্টিস্ট নিয়ে শুটিং ভিডিও বানাই আমি। এই চাইতেছে, এই চলছে শুটিং চলছে। এই সিনটা অনেক বড় একটা সিন, তো এই জন্য মানে হয়তো বা আপনাদের কাছে বোরিং লাগবে, কিন্তু এই তো পরের সিনে আমরা ঢুকতেছি, পরে আরেকটা সিন চলে আইতেছে, যেন এটা ডন ভাই নাচের। তো এই যে চলে আইছে, এই যে ডন ভাই দাঁড়াইছে, এই যে এই নায়িকা রাইখা, এই যে মদের গ্লাস নিয়ে আরেকটা নায়িকার কাছে তিনি চলে যাইব। অলরেডি উনি ফ্রেম আউট হয়ে গেছে, যে নায়িকা এই নায়িকা আউট, এই যে শুরু আরেক নায়িকার লগে রোমান, এই যে দেখেন এই যে চলছে এটা একটা রোমান্টিক সিন। রোমান্টিক বলতে কি একটা নাচের ইয়া। এই যে আমাদের নায়িকা প্রিয়া অনন্যা, উনি কিন্তু হেভি নাচ করে, হেভি দুর্দান্ত নাচ করে। এই যে দেখেন চলছে, যে রিভলভার নিয়ে ওই যে দেখছেন কি এক্সপ্রেশন।
চলছে, ওর হাতেও তো মদের বোতল। শুটিংটা অনেক এনজয় পাইছি দেখা, আর আপনারাও মজা পাবেন। অনেক কিছু রোমান্টিক শট আছে নায়িকার, হেভি। যে ডন ভাই ভিলেন, পর্দার আড়ালের ভিলেন, বাস্তব জীবনটা অনেক ভিলেন। খুব ভালো মানুষ আসলে, কেন যেন মানুষ তাকে।